আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশ রক্ষার গুরুত্ব তুলে ধরতে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের ব্লক দফতর ও ফারাক্কা পঞ্চায়েত সমিতির উদ্যোগে পালিত হলো এক বিশেষ সচেতনমূলক কর্মসূচি। ফারাক্কা বিডিও জুনায়েদ আহমেদ বলেন, আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিনে আজ বিডিও অফিস প্রাঙ্গণে বিভিন্ন রকম গাছ লাগানো হলো। একটি গাছ একটি প্রাণ, তাই সকলকে গাছ লাগানোর জন্য বলেন। পাশাপাশি শুধু গাছ লাগালেই হবে না, একটি মা যেমনভাবে তার শিশুকে লালন পালন করে বড় করে, সেইভাবে একটি গাছকেও সেইভাবে বড় করা দরকার। তিনি আর কি বললেন শোনাবো। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিডিও জুনাইদ আহমেদ, জয়েন্ট বিডিও তারক অধিকারী সহ ফারাক্কা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ সহ অফিসের অন্যান্য আধিকারিকরা।
নেই না, এখানে একটা কোন আছে, এটা ওখানে আছে।
হ্যাঁ। আনারস হয়েছে।
জৈন সাহেব, গাছ সম্বন্ধে আপনিই বলেন, বুঝলেন? পরিবেশকে গাছ,
বিডিও সাহেব বলুক না কিছু।
গাছই জীবন আমাদের।
বিডিও সাহেবই বলুক।
হ্যাঁ, বিডিও সাহেব বলবে, আমরা আছি।
ফারাক্কা পঞ্চায়েত সমিতির তরফ থেকে এখানে পালন করা হলো। আমরা এখানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির মেম্বাররা। আমরা আজকে এই কর্মসূচিতে দু চারটা গাছ এখানে লাগালাম আমাদের এই গার্ডেনে। অ্যাকচুয়ালি আমাদের এনভায়রনমেন্টের নিয়ে এখন অনেকটাই লোক সচেতন হয়েছে। অনেক জায়গায় এই যে গাছ লাগানো হয়েছে, অনেক সময় অনেক ফলের গাছ থাকে, অনেক ফ্রুটের গাছ থাকে, কিন্তু এটা আমরা যে একটা ইনিশিয়েটিভ নিলাম, এই গাছের জন্য আমরা অক্সিজেন পাই, আর আউটকাম হিসাবে শেড পাই, একটা ইকোনমিক ইম্পর্টেন্স আছে। আমরা যদি প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে পুরো ফারাক্কাতে এরকম যদি একটা এনভায়রনমেন্ট তৈরি করতে পারি, আজকের দিনে যেরকম আমাদের পপুলেশন বেড়েছে, তাহলে অক্সিজেনের ঘাটতি আস্তে আস্তে করে হতে পারে। তো ওর জন্যই আজকে আমরা এখানে একটা কর্মসূচি নিয়েছি আর পাবলিককে সচেতন করছি যাতে অ্যাটলিস্ট অনেক জায়গায় গাছ লাগান, আর যেখানে গাছ আছে তার আবার গাছ বাঁচানো, এ নয় যে জাস্ট গাছ খালি লাগানো, গাছকে বাঁচাতে হবে। কারণ তার থেকে অনেক রকমের আমাদের দেশের ইকোনমিক্যাল ইম্পর্টেন্স। একটা 2 মিনিটের কাজ লাগে একটা গাছকে লাগাতে, তারপরে কিন্তু একটু যত্ন নিয়ে বড় করতে হয়। আমাদের বিভিন্ন স্কিম স্টেট গভর্নমেন্টের যেগুলো আছে, এখনও যদি মায়েরা যদি বাচ্চা শিশু সন্তানকে জন্ম দেন, তা হেলথ ডিপার্টমেন্ট থেকে ফরেস্টের একটা ভালো গাছ দেওয়া হয়, যাতে বাড়িতে নিয়ে গিয়ে যেরকম ছেলের পোষণ করেন, সেরকম যদি গাছেরও পোষণ করেন, তাহলে একটি গাছ ওনার আঙিনাতেও বড় হবে, পরবর্তীকালে ওই গাছটা নিয়ে ওনার মেয়ে যখন বা ছেলে যখন 18 বছরের হবে, তখন একটা একটা গাছ বেড়ে উঠবে। তো এই স্কিমটাকে আমরা বেশি বেশি যদি ফলো করি, তাহলে অ্যাটলিস্ট যে পৃথিবীতে যে মানুষরা জন্মাচ্ছে, আসছে, তার সঙ্গে একটা লোক যদি একটা গাছ নিয়ে ভাবে, তাও আমাদের 140 কোটি পপুলেশন, 140 কোটি গাছ হয়ে যাবে আশা রাখি আমরা। তারপরে এই এনভায়রনমেন্টে আমাদের যদি এই পরিবেশে আমরা বৃষ্টির পরে মৌসুমে বাইরে যদি বেরোই, এই মাটির গন্ধ, এই গাছের থেকে যে একটা অনেক ফুলের গাছ আছে, অনেক ডেকোরেটিভ গাছ আছে, অনেক হার্বস আছে। আমাদের দেশে আয়ুর্বেদিক যখন ছিল, অনেক হার্বস আছে যেগুলোকে আমরা কিন্তু এখন চিনতে পারি না। সেগুলোকে যদি পোষণ পালন করা হয়, তাহলে আমরা যেমন হর্তুকি, আমলা, এইগুলোকে যদি করি, তাহলে আমাদের আগামী দিনে প্রজন্মে এই হার্বাল নিয়েও অনেকটাই এগোতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমাদের সঙ্গে আপনি যদি বলেন।
না।